এই যে তাহেরপুর ঠাকুর দেখতে এসেছিলাম, তো তাহেরপুরে দেখলাম জগন্নাথ মন্দির করেছিল। তো ফাঁকার থেকে তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি এবং ভেতরটা তোমাদের দেখাবো। ফাইনালি তোমরা দেখতে থাকো কথা না বাড়িয়ে, এবং প্রচুর ভিড়ের মাঝে কথা না বলে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন প্লিজ। বন্ধুরা, যে বড় চূড়া দেখছো ওটা হচ্ছে পেছন গেট, এবং এই যে সামনের দিকে আমি ঘোরাচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখো এখান দিয়ে সবাই যাচ্ছে। তো এটা হচ্ছে সামনের গেট, এখান দিয়ে ঢোকাচ্ছে।
বন্ধুরা, আজ চলে এসেছি তাহেরপুর। তো তাহেরপুরে আছে জগন্নাথের দীঘার মন্দির, তো তোমরা ভালো করে দেখো। তো এইরকম ঠিক এরকম জগন্নাথ মন্দির আমরা দেখেছিলাম হচ্ছে বনগাঁতে, তো এখানেও আজ দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে তৈরি করেছে ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির।
মন্দিরের ভিডিও করতে করতে বন্ধুরা আস্তে আস্তে এগোতে এগোতে ঠিক পৌঁছে গেলাম মন্দিরের গেটের সামনে। তো কিছুক্ষণ পরেই আমরা ঢুকে পড়বো। দেখতে পাচ্ছ সবাই একে একে ঢুকছে। তো অনেক বড় লাইন ছিল, যেহেতু অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এবং এইরকম বড় বড় প্যান্ডেল দেখতে গেলে সব জায়গায় লাইন দিতে হয়, এটা আশা করি তোমরা জানো।
তো বন্ধুরা, ফাইনালি জগন্নাথ মন্দির তাহেরপুর ঢুকে পড়লাম। তো তাহেরপুরেও কিন্তু ঠিক বনগাঁর মতো জগন্নাথ মন্দির তৈরি করেছে। তো বনগাঁর মন্দিরটা একটু বড় ছিল হাইটে, তো এটাও কম বড় হাইট নয়। তো দেখো অসাধারণ জগন্নাথ মন্দির বানিয়েছে তারা।
তোমাদের সামনে দেখতে পাচ্ছ ক্লাবের নাম আমি তুলে ধরলাম। তা খুবই সুন্দর একটি তারা পরিদর্শনজনক একটি মন্দির করেছে, দীঘার জগন্নাথ পুরী মন্দির। তো দেখে খুবই ভালো লাগলো, এবং ভেতরটা দেখো কত সুন্দর, একদম চকচক করছে, পুরো লাইটে ভরা, পুরো দিনমানের মতো আলো, প্রচুর লাইট কিন্তু এখানে তারা সাজিয়েছে। এবং দেখতে পাচ্ছ বাঁশির প্রচুর পরিমাণে আওয়াজ দিচ্ছে তারা, যে তোমরা সামনে এগোও সামনে এগোও, এবং খুব ভিড় ছিল ভেতরে। কিন্তু এত বাঁশির আওয়াজ আমাদের কানে সহ্য হয় না, তার কারণ আমরা একটু কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি।
চলে যাবো তো, থাকবো না, থাকার জন্য তো আসিনি।
তো তারপরে যদি এরকম আমাদেরকে তাড়িয়ে দেয়, ভালো করে যদি ভিডিও করতে না দেয়, তাহলে কিন্তু আমাদের খুব খারাপ লাগে।
তাহলে একটু একটু সময় দিন, দেখতে তো দেবেন।
এবং শুধু ভিডিও করার জন্য নয়, এছাড়া অনেক দর্শক যারা যান ঠাকুর দেখতে, তারাও একটু ভালো করে দেখতে পারেন না, তার কারণ পুলিশ প্রশাসন এবং অনেক সিকিউরিটি থাকে, তারা কিন্তু আস্তে আস্তে তারা ঠেলে ঠেলে আমাদের সামনের দিকে আগিয়ে আবার আমাদেরকে ঠেলে ঠেলে গেটের দিকে বের করে দেয়। তা খুবই খারাপজনক, এগুলো প্যান্ডেলের মধ্যে আমরা পেয়ে থাকি। তো দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরে জগন্নাথ থাকবে না তাই কখনো হয়? তো দেখতে পাচ্ছ জগন্নাথ এখানে আছে। তো এখানে প্রসাদ বিতরণ করছে, তো আমি একটু প্রসাদ নিয়ে নেব। তো চলো তোমাদেরকে প্রসাদ নেওয়ার পরে আমি সামনের দিকে এগোবো এবং তোমাদেরকে মন্দিরের ভেতরে যে ভিড়টা হয়েছে সেটা তুলে ধরবো এবং প্রতিমাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমি তোমাদের প্রতিমার সামনে নিয়ে যাচ্ছি। তো এটা অনেকটা লং হাঁটতে হয়, প্রায় 2 থেকে 3 মিনিট এর মধ্যে ঢুকলে তোমাকে হাঁটতেই হবে। তো ফাইনালি বন্ধু, আমরা প্রবেশ করে গেলাম প্যান্ডেলের মাঝখানে এবং আশপাশটা দেখিয়ে আমি তোমাদেরকে প্রতিমাকে দেখাবো। তো উপরে লাইটিং দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ঝাড়বাতির লাইটিং এবং প্রতিমা তো ছিল অসাধারণ দেখার মতো। তো কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আছি আমি তাহেরপুর মন্দিরে। তোমরা দেখো খুব পরিমাণে ভিড় হয়েছে। তো আমি একাই আছি, খুবই ভালো লাগছে আমার। প্যান্ডেলটা ছিল অসাধারণ। তো আগের দিন আমি বনগাঁতে ঠাকুর দেখেছিলাম জগন্নাথ মন্দির, তো আজ তাহেরপুর জগন্নাথ মন্দির দেখেছি, খুবই সুন্দর লেগেছে, অসাধারণ। তো প্রতিমাটাও এখানে খুব সুন্দর। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি এবং দেখো অসাধারণ প্যান্ডেল। তো এখানে সবাই কিন্তু ব্যস্ত, প্রচুর পরিমাণে লোক আছে এবং শুধু বাঁশির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, তার কারণ এখানে তারা লোক খালি করছে। তো প্রচুর ভিড় হয়েছে এবছরে এখানে তাহেরপুর। তো আশা করব আপনারা অবশ্যই তাহেরপুরে আসবেন এবং ঠাকুর দেখতে, তো খুবই ভালো লাগবে আশা করি। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে এবছরে। এটা হচ্ছে তাহেরপুর জগন্নাথ মন্দিরে, আমার পেছনে প্রতিমা রয়েছে। তো যেহেতু আমার সামনে ফোকাস করছে তার জন্য প্রতিমা ভালো তোমরা দেখতে পাচ্ছ না।